রে।
ও আরে অয় গো সুইনে যা সুইনে যা নেতা
ও নেতা
একবার ফিরে হে সুইনে যা সুইনে যা নেতা।
আহা ও রে
ও
ও গো সুইনে যা সুই না যা নেতা, ও নেতা একেবারে ফিরে হে সুইনে যা সুই না যা নেতা। আরে
কে শিখাইল
হরি বল হরি বল।
এমন লেখা, কে শিখাইল
কেলি কিলো
এমন তা তোরে,
আদরে কেলি কাইলো এমন লিখা কেলে কিলো এমন তা
কে শিখাইল এমন তা
তোরে কে কাইলো এমন তা
কে শিখাইল এমন তা
তোরে কে শিখাইলো এমন তোরে
কে শিখাইল এমন লেখা, কে শিখাইল এমন তা
তোরে কে শিখাইলো এমন লিখা কেলে গেল এমন তা তুই নেতা নেতা নেতা।
আমারি রে।
বেশ বেশ।
ও আরে ও আরে ও গো সুইনে যা সুইনে যা নেতায়া।
অহরে
ও আরে অয় গো সুইনে যা সুইনে যা নেতা
ও আরে ও গো তুই রে যা নেতা নেতা
আমারি রে। ও আরে ও আরে ওয় গো সুইনে যা সুইনে যা নেতা।
ও মরি রে।
কে শিখাইল এমন লেখা?
কে লিখিল ওরে কে লিখিল এমন তা তুই নে যা
আগর আগর ছন্দন পদ্মা হস্তে তেলে পিয়া।
ওরে দুই গাল দুই সর মারিল চাপিয়া, ওরে মারিল চাপিয়া গো
চড় খাইয়া চড় খাইয়া নেতা তবে উঠিয়া দিল লড়।
কত কানি গিয়া তবে দিল দর্শন, ওরে দিল দর্শন গো
তাকো তাকো ও পদ্মাবতী তোমার ক্রোধ লইয়া
ওরে মন্ত্র বলে লক্ষ্মীন্দরকে দিউরে গিয়া, আমি দিউরে গিয়া গো
অবুদ্ধিয়ে অবুদ্ধিয়ে ফরার পুত্র খাইয়া তাহ করে।
ওরে সফর যত যায় আমার ওই উপরে, ওরে আমার ওই উপরে গো
শয় সমা
মা এ দয়াম হে এ মা।
ওই যে নাম কি তার? তৃষ্ণু রায়।
বৌদির মনে হয়েছে
ধন্য ধন্য তৃষ্ণু রায় নাম আমি সবাই জানাইলাম। মায়ের সম্মুখে আসিয়া আমাকে 100 টাকা করিয়া সন্ধ্যা দিয়া যাইও, দিয়া যাইও মা মনসায় দিয়া যাইও বর।
বেশ বেশ
ওরা শীতের সিঁদুর জলা তাক
ললাটের পর গো, ললাটের পর সেটা সে দর জলা তাকো
ললাটের পর গো, ললাটের পর।
ওরে শীতের সিঁদুর জ্বলে থাকো ললাটের উপর গো, ললাটের উপর।
আরে শীতের সিঁদুর জ্বলে থাকো ললাটের পর গো, ললাটের পর।
তৎসঙ্গে রাহুল ঘোষ নাম আমি সবাই জানাইলাম। মায়ের সম্মুখে আসিয়া আমাকে 50 টাকা করিয়া সন্ধান দিয়া যাইও মা মনসা, দিয়া যাইও মা মনসা, মাগো দিয়া যাইও বর। ওরে অসলা হইয়া লক্ষ্মী থাকবাই আপনার গয়।
ওরে অচলা হইয়া লক্ষ্মী থাকবাই আপনার ঘর।
ইগুন আমার তরফ থাকি, আর ওগুন আমার ছোট জালর। আমার নাম হইল নমিতা, ছোট জালর নাম মৌসুমী।
দেখছো রে, তোমার থেকে বড়।
দাঁড়াও।
ধন্য ধন্য হইলাম আমি ভদ্র সভা বিদ্যমান। আমরার দিদি গো দেখো ভদ্র সভায় জানাইলাম।
বাড়ি কোন জায়গা?
নমিতা রানী উনার নাম।
বাড়ি?
জামালপাড় থেকে আসিয়া
আহা।
ছোট ভাইয়ের বউ জানিয়া আমাকে 200 টাকা করিয়া সন্ধান দিয়া যাইও মা মনসা, উনাকে দিয়া যাইও বয়র।
তৎসঙ্গে
শঙ্খ সিন্দুর উজ্জ্বলে থাকো, চন্দ্র দিবাকর গো, চন্দ্র দিবাকর।
আরে শঙ্খ সিন্দুর জ্বলে থাকো,
চন্দ্র দিবাকর
গো, চন্দ্র দিবাকর।
শঙ্খ সিন্দুর উজ্জ্বলে থাকো, চন্দ্র দিবাকর গো, চন্দ্র দিবাকর।
আরে শঙ্খ সিন্দুর জ্বলে থাকো, চন্দ্র দিবাকর গো, চন্দ্র দিবাকর।
তৎসঙ্গে মৌসুমী নাম আমি সবাই জানাইলাম। ওই নে, বাইক না বেটা। ভদ্র সভাতে মৌসুমী দাসে ভদ্র সভাতে আসিয়া আমাকে 100 টাকা করিয়া সন্ধান দিয়া যাইও, দিয়া যাইও জগৎ জননী, মাগো চারি হস্তে দিয়া যাইও বর। লক্ষ্মী বান্দা থাকুক তোমার সংসার বেত।
লক্ষ্মী ভান্ডার থাকক তোমার সংসার বিস্তার।
জয়।
জয় মা, আমার মা, আমার দয়া করো গো মা, দয়া হে মা।
তৎসঙ্গে আরুষি নাম আমি সবাই জানাইলাম। আমাকে 50 টাকা করিয়া সন্ধান দিয়া যাইও মা মনসা, দিয়া যাইও বর। পরীক্ষাতে পাশ করিও বছর বছর গো, বছর বছর।
আরে পরীক্ষাতে পাশ করিও বছর বছর গো, বছর বছর।
ওরে পরীক্ষাতে পাশ করিও বছর বছর গো, বছর বছর।
ওরে পরীক্ষাতে পাশ করিও বছর বছর গো, বছর বছর।
তৎসঙ্গে আমরার বাইকনায় আমি সবাই জানাইলাম। বাইকনার নাম কিতা? হ্যাঁ? কিতা? সত্যজিৎ নাম আমি সবাই জানাইলাম। মামা সম্পর্ক জানিয়া আমাকে আমার ভাই তোমারও দিছইন নি? দিছইন নি?
দেখাও, দেখাও, তোরা দেখাও।
20টি টাকা করিয়া সন্ধান দিয়া যাইও জগৎ জননী মাগো, দিয়া যাইও বর। বিদ্যায় বুদ্ধিয়ে সুসম্মানে হইয়া রইও বিনন্দ বাসর।
বিনন্দ বাসর।
সুসম্মানে
হইয়া যাইও বিনন্দ বাসর, বিনন্দ বাসর।
সুসম্মানে হইয়া রইও বিনন্দ বাসর, বিনন্দ বাসর।
আরে সুসম্মানে হইয়া যাইও বিনন্দ বাসর, বিনন্দ বাসর।